কিশোরগঞ্জ থেকে আমরা কিভাবে মিরিঞ্জা ভেলীতে যাচ্ছি সেটা আজকে আপনাদেরকে দেখাবো। চলেন। মিরিঞ্জা ভেলীতে যাওয়ার বিশ দিন আগে আমরা পঁচিশশো টাকায় ঝুমঘর বুক করে নিলাম। প্রথমে বাসে করে আমরা ভৈরব চলে আসলাম, সেখানে আমাদের ভাড়া নিল তিরিশ টাকা। তারপর বাস স্ট্যান্ড থেকে চলে আসলাম রেলওয়ে স্টেশন, সেখানে আমাদের ভাড়া নিল দশ টাকা। তারপর তুর্না ট্রেনের টিকিট কাটলাম তিনশো তিরিশ টাকা করে চিটাগং পর্যন্ত। চিটাগং রেলওয়ে স্টেশন থেকে নেমে আমরা অটোতে করে চলে গেলাম নতুন ব্রিজ, সেখানে ভাড়া নিল পনেরো টাকা। নতুন ব্রিজ নেওয়ার পরে আমরা হাঁটতে হাঁটতে চলে গেলাম বাস কাউন্টারে। মার্সা বাসে করে আমরা যাবো চকরিয়াতে, সেখানে আমাদের ভাড়া নিল দুশো চল্লিশ টাকা। এই বাসে ওঠার পরে আপনাদের প্রচন্ড পরিমাণে ঘুম পাবে। যদি আপনারা না ঘুমাতে পারেন তাহলে এভাবে কপালের মধ্যে মাস্ক পরে চশমা লাগিয়ে ঘুমাবেন। আমরা ঘুমাতে ঘুমাতে চলে আসলাম চকরিয়াতে। এখন হচ্ছে আমাদের খাওয়া দাওয়া করার পালা। চকরিয়াতে নামার পরে আমরা খাওয়া দাওয়া শেষ করে নিলাম। এখানে হচ্ছে মুরগির পিস, এখানে আমরা একশো টাকার মধ্যে খাওয়া দাওয়া কমপ্লিট করে নিলাম। খাওয়া দাওয়া শেষ করে আমরা চলে গেলাম চাঁদের গাড়ি রিজার্ভ করার জন্য। সেখানে আমাদের জনপ্রতি ভাড়া নিল আশি টাকা করে। চাঁদের গাড়ি চলে সিরিয়াল অনুযায়ী, তো আমাদের গাড়ি আসে নাই, আমরা অপেক্ষা করতেছিলাম যে কখন আমাদের গাড়ি আসবে। তো ফাইনালি আমাদের গাড়ি চলে আসছে। আর আমার গালের মধ্যে কি লাগাইছে আপনারা একটু বলেন। গাড়ি ছাড়ার পর থেকে দেখলাম চারিপাশে সবুজ আর সবুজ, তাই আর গাড়ির ভিতরে বসে না থেকে ছাদে চলে গেলাম। ছাদে ওঠার পরে প্রকৃতি উপভোগ করতে করতে চলে আসলাম মিরিঞ্জা ভেলীতে। তো আমাদের কাঙ্ক্ষিত জায়গায় আমরা চলে আসছি। তো সেখানে দোকানপাট না থাকার কারণে আমাদের এখান থেকে হালকা খাবার নিতে হবে, সেজন্য আমরা খাবারের জন্য দোকানে গেলাম।
তো আমরা এখন হচ্ছে মিরিঞ্জা ভ্যালিতে যাচ্ছি। এই তো কি অবস্থা? খুব খারাপ, তো আমরা হচ্ছে আমরা হচ্ছে এখন এই যে পানি নিয়ে নিছি, আর এই যে এখানে কাপ নুডলস আছে, এখানে মুড়ি চানাচুর আছে, এগুলো নিয়ে নিছি।
খুবই ভয়াবহ।
মিরিঞ্জা ভ্যালিতে যারা আসবেন, যদি পাহাড়ে উঠতে কষ্ট হয় কিভাবে হাঁটবেন আমি একটু দেখাই। এই যে এরকম ভাবে, এই যে এরকম ভাবে হাঁটবেন, তাহলে আর মাজার মধ্যে লাগবে না।
পাহাড়ে ওঠার সময় আমরা নয় জন একসাথে গল্প করতে করতে চলে আসলাম, সেজন্য আমাদের এতটা কষ্ট হয় নাই। পাহাড়ের চূড়ায় ওঠার পরে আমরা আসল প্রকৃতিটা দেখতে পেলাম, চারিদিকে সবুজ আর সবুজ, দেখতে অসাধারণ ছিল।
আমাদের অনেক ইচ্ছা ছিল মিরিঞ্জা ভ্যালিতে আসার, অনেক কষ্ট, ওর পা দেয় উঠতেছে। আসলে এমন খাবার নিছি, আচ্ছা কাপ নুডলস নিছি, মুড়ি চানাচুর নিছি, এক একজনের পাত দেওয়ার অবস্থা খারাপ হয়েছে, ওটা নিশ্চিত।
সবাই দুষ্টামি করতে করতে চলে আসলাম সেই মিরিঞ্জা ভ্যালির মারাংচা হিলে। দৃশ্যটা কিন্তু অসাধারণ ছিল। তো আমরা এখন হাঁটতে হাঁটতে চলে যাচ্ছি আমাদের সেই ঝুমঘরে। ঝুমঘরে যাওয়ার জন্য যে গুরুত্বপূর্ণ কাজটা সেটা হচ্ছে আমরা যে ঝুমঘরটা বুকিং দিয়েছিলাম সেটা এখন এন্ট্রি করতে হচ্ছে। এন্ট্রি করা শেষ, আমাদের ঝুমঘর হচ্ছে এক নম্বর ঝুমঘর। আর সব থেকে বেশি ভালো লাগলো সেটা হচ্ছে আমাদের প্রত্যেকজনকে দুই লিটার করে পানি দিল, মানে নয় জনকে আঠারো লিটার পানি দিয়েছে। তো আমরা চলে আসছি আমাদের সেই এক নম্বর ঝুমঘরে। আর পাশে উপরে দেখতে পাচ্ছেন সেটা হচ্ছে তিন নম্বর ঝুমঘর, সেখান থেকে ভিউ কিন্তু সবচেয়ে বেশি সুন্দর আসে।
আমরা ফাইনালি আমাদের কাঙ্ক্ষিত জুমঘরে চলে আসছি। প্রচন্ড রকমের রোদ, এই জন্য সানস্ক্রিন লাগাই নিয়েছিলাম আগেই। তো সবাই এখন জামা কাপড় খুলে সবাই রেস্ট করতেছি।
তো এখন হচ্ছে আমাদের খাবারের পালা। খাবারের জন্য আমরা আটশো টাকার প্যাকেজ নিলাম। আটশো টাকার প্যাকেজের মধ্যে দুপুরবেলা কি আছে দেখেন, একটা ডিম, আলু ভর্তা, মুরগি, তারপর হচ্ছে ডাল আর ভাত। আর এটা হচ্ছে আমাদের বিকালবেলার খাবার, একটা কেক, দুইটা কলা আর হচ্ছে একটা ডিম। তো দেখেন সবাই কিন্তু খাচ্ছে। এটা হচ্ছে হালকা নাস্তা। এটা হচ্ছে রাতের খাবার। রাতের খাবারটা সব থেকে স্পেশাল ছিল বারবিকিউ, তিনটা রুটি আর একটা লেগ পিস, সাথে সস ছিল। এতক্ষণ যা দেখলেন সবগুলো পার্ট ওয়ান ছিল। তো পার্ট টুতে সব থেকে গুরুত্বপূর্ণ বিষয় আসবে, সেটা হচ্ছে আপনারা মিরিঞ্জা ভ্যালিতে আসার আগে কি কি নিয়ে আসবেন এবং এখানে এসে আপনারা কি কি করবেন এবং কোথায় গোসল করবেন, কোথায় ওয়াশরুম করবেন, সব দেখাবো। পার্ট টু যারা দেখতে চান তারা অবশ্যই আমার আইডিটাকে ফলো করবেন এবং যারা ইউটিউব থেকে দেখছেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন। তো দেখা হচ্ছে পরের ভিডিওতে, ধন্যবাদ।